What a beautiful weather, মাশাআল্লাহ। বিকাল বেলার এই সময়টাতে হাঁটতে এত কি ভালো লাগে, মাশাআল্লাহ, কি সুন্দর ওয়েদার। লেক ভিউটা দেখেন এত সুন্দর। আজকে আমরা পার্কে আসছি বাচ্চাদেরকে নিয়ে। ওরা আজকে লেক ভিউ দেখতে চাচ্ছে না, যার কারণে এখানে পার্কে নিয়ে আসলাম।
Don't record the shoe from.
No, we can take pictures of dogs instead of
R park তো একদম লেক ভিউর পাশেই।
You want dog? You want dog?
আমেরিকায় সামার টাইমটা আসলে অনেক সুন্দর। আমাদের এখানে সামার টাইম খুবই short, like only three month, basically three মান্থে আমরা সামার পাই। আর এই সামারের সময়টা আসলে অনেক এনজয় করি আমরা সবাই, অনেক ভালো লাগে। মর্নিংয়ে অনেকে এখানে ওয়াক
I hate that.
What is this?
করতে আসে, আর এখানে অনেকে এক্সারসাইজও করে। সুন্দর করে System করে রাখছে এখানে এক্সারসাইজ করার জন্য।
Oh, pull up.
Pull up, push up,
Ali, you used it right.
you can do pull up from there. Oh, Arham is doing it.
Reverse pull up.
Okay, go ahead. আমি এখানে বসে আছি আর বাচ্চারা এদিকে পার্কে স্লাইডিং করতেছে, এই তো আমার সামনেই। আমরা Come on, আমরা শর্টকাট নিচ্ছি।
Mommy, I can't do it.
Shortcut, no, let's go.
It's so hard to go.
এটা শর্টকাট তো, ওই দিক দিয়ে গেলে অনেক দূরে ঘুরে যেতে
What happened?
Oh my god, let's go, go.
হবে, ওই জন্য আমরা শর্টকাট নিয়ে নিচ্ছি।
Something went in your eye? Ah! Help me!
Okay, let me help her. পাহাড়ের উপর থেকে নামতেছি। Oh, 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 oh. It felt good. It felt, it felt good when you run.
It's slippery.
Just run.
The uphill part is gonna be hard.
I know.
Stop. Uphill.
<laughs>
Ew, what is all these flowers?
এখন উপর থেকে নিচে, নিচে থেকে উপর। Look.
I can't do this! What?
বিকালে হাঁটাটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, রাইট? পাহাড়ের উপর থেকে নামা আর পাহাড়ের উপরে ওঠা আসলে অনেক কষ্টকর,
Oh yeah, no, start with here. I'll
Like I'm gonna say, I'm gonna say like I didn't show you all the pets on my account.
but অনেক ভালো লাগতেছে overall. প্রতিদিন বিকালে হাঁটতে পারলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো হইতো।
Okay, I'm, not, I'm gonna, I'm gonna be like, okay, so that, why do you say?
আমরা লেজি যে আসি না, যে বাসার পাশে পার্ক আমরা আসি না। বিকালে কি সুন্দর সবাই বাইকিং করে এখানে। এদিক দিয়ে আসো। আজকে আবারও চলে আসলাম লেকের পাশে পাথর উপর বসে লেক ভিউ দেখার জন্য। কি সুন্দর সূর্য ডোবার দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের পানির অত বেশি ঢেউ নাই। আর এই যে দেখেন সূর্য ডোবার দৃশ্যটা, মাশাআল্লাহ কি যে ভালো লাগতেছে। You guys wanna come?
No, I'm scared.
<laughs> বাচ্চারা পাথরের উপর উঠতে ভয় পাচ্ছে। Running competition.
<laughs> So you just took a.